আসসালামু আলাইকুম। আমার একটি হাঁসের খামার রয়েছে, তবে আমার এখানে হাঁসকে গোসল করানোর মতো পর্যাপ্ত জায়গা নেই। তো আজকে আমি মাত্র ৯০০ টাকায় সেই কাজটা সেরে ফেললাম। কিভাবে মাত্র ৯০০ টাকা খরচ করে আমি আমার হাঁসের জন্য গোসলের ব্যবস্থা করলাম, চলুন আপনাদেরকে দেখাই। আমার বাসা থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে এই ধরনের ড্রামগুলো বিক্রি করা হয়ে থাকে। মাত্র ১৫০০ টাকা করে এই ধরনের ড্রামগুলো বিক্রি হয়। তো আমি যেহেতু পানি দিব, এটা মাঝখান দিয়ে কাটতে হবে। আমি ১৫০০ টাকারটা নিলাম না, আমি নিয়েছি ১৮০০ টাকারটা। এটা একটু মোটা হওয়ার কারণে পানি দেওয়ার পর এটা ছড়িয়ে যাবে না। এই মেশিনগুলো দিয়ে তারা ড্রামগুলো কেটে দিচ্ছিল। আমি ওদের কাছ থেকে কাটিয়ে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি নিজে কাটবো, তবে যেহেতু ওরা ফ্রিতেই কেটে দিচ্ছে তাই ওদের কাছ থেকেই কাটিয়ে নিয়ে নিলাম আমি জিনিসটা। এগুলো কেমিক্যালের ড্রাম হওয়ার কারণে কাটার পর ভেতরে দেখলাম বেশ কিছু কেমিক্যাল রয়ে গেছে। তো আমি ভাইয়াদেরকে বললাম আমাকে ড্রামটা ভালো করে ধুয়ে দিতে। ওনারাও খুব সুন্দর করে ওয়াশ করে দিয়ে দিলেন। আমি এরপর রিক্সা নিয়ে চলে আসলাম বাসায়। এসে আমি হাঁস যেখানে চড়ে সেখানে এক পিস নিয়ে আসলাম, আরেক পিস আমি বাসায় রেখে দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় আমি সেটা দিব। এখন এটার মাপ দিয়ে আমাকে মাটি খুঁড়তে হবে। আমার মাটি খোঁড়ার কাজ শেষ। এখন আমি ড্রামটা বসিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে পানির লাইনটা দেওয়া। তো চলেন পানির লাইন দিই। আমার পানির লাইন দেওয়ারও কাজ শেষ। এখন আমি এটাতে পানি পূর্ণ করব। পানি পূর্ণ করার পর দেখা যাবে আমার হাঁসগুলো এটার আশেপাশে আসে কিনা নিজে নিজে, বা তারা কি করে এই পানিগুলো পাওয়ার পরে। ওরা আস্তে আস্তে আসছে, কারণ ওরা এই ধরনের সুইমিং পুলে অভ্যস্ত না। হঠাৎ করে দেখে ওরা জিনিসটা এখনও গ্রহণ করতে পারেনি, তবে আস্তে আস্তে আশা করি গ্রহণ করে নিবে। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, আমরা আগামীকালের চিত্র দেখি। আমরা গতকাল ড্রামটা বসিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তখন সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমার হাঁসগুলো ড্রামে আর নামে নাই। আজকের অবস্থা দেখেন, ওরা এখন ড্রাম ছেড়ে কোনো দিকে যাচ্ছেই না। একদম ড্রামের আশেপাশে মাটি সহ নরম করে ফেলছে, ড্রামের মধ্যে ঢুকে গোসল করছে। আমি এখন কচুরিপানা এনে দিছি, এখন সেগুলো খাচ্ছে। আপনি যদি হাঁসের খামার করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হাঁসকে গোসল করার ব্যবস্থা করে দিবেন, কারণ হাঁস যদি রেগুলার গোসল করতে পারে তাহলে তাদের রোগ অনেক অংশেই কমে যায়। কারণ তারা গোসল করলে তাদের অনেক ধরনের হরমোন রিলিজ হয়, যার কারণে তাদের রোগবালাই কম হয়। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।